এই বাংলাদেশের সুপারস্টারের নাম কি? কথা কয় না। বাংলাদেশের সুপারস্টারের নাম কি? শাকিব খান। দেখছেন? একে শাকিব খান বলেন, হাত তোলেন তো। রাগ করেছেন ভাই? বাংলাদেশের সুপারস্টার শুধু না, বলিউড, টালিউড, হলিউড, বলিউড যত আছে সবগুলার সুপারস্টারের নাম যুবকদের মুখস্থ আছে না? না, এ কথা বলেন, আছে না নাই? কিন্তু ইসলামের 4 নম্বর খলিফার নাম কি মুখস্থ নাই, আছে না না এরকম যুবক? রাগ করতেছেন মনে হয়। কয়েকদিন আগে আমার এক মুসল্লির বিয়া, কথা কি বোঝেন? বিয়ে বোঝেন তো? এই বিয়ে পড়ানোর জন্য যায় না হুজুরেরা, আমিও গিয়েছি বিয়ে পড়ানোর জন্য। তো ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি সূরা ফাতিহা জানো? ওর চোখ মুখ ঘামে গেছে। কথা বোঝেন ভালো করে। তো জিজ্ঞাসা করলাম, তুমি কি সূরা ফাতিহা জানো? চোখ মুখ ঘামে গেছে। পাশে কিছু কোলদারা মানে দুলা ভাই থাকে, সাহায্যকারী, বোঝেন তো? একটু ভাষাগুলো ক্লিয়ার নাও হতে পারে, যেহেতু অনেক পার্থক্য, কথা কি বোঝেন না? সে ঢাকা নারায়ণগঞ্জের পাশে আপনাদের বাড়ি, আর আমাদের বাড়ি সেই উত্তরবঙ্গে রংপুর গাইবান্ধা, বোঝেন না? এজন্য কিছু কম বেশি হতে পারে, না বুঝলে বলবেন। সম্মানিত ভাইয়ারা আমার, তো এই কোলদারা যারা দুলা ভাই ছিল, ওরা বলতেছে, হুজুর আপনার বিয়ে পড়ানোর যে ভিজিট ওটা কত? বলে দেয় 500 700 কি আবার 1000 দেয়। কয় হুজুর 2000 টাকা দেবো, তাও সূরা ফাতিহা শোনেন না। ওই কে হুজুর আমাদেরকে যদি ধরেন আমরাও বলতে পারবো না। তার মানে বিয়ে করতে গেছে সূরা ফাতিহা জানে না, এ কি বইয়ের মহারানা পরিশোধ করবে? হ্যাঁ, ও সূরা ফাতিহা ধরবেন, ও তো 3 কিলো দূরে থেকে গাড়ি উঠে থেকে মুখ, মানে এই বিয়ে করবে যাচ্ছে না, এই বইয়ের কাছে বিক্রি হবার যাচ্ছে। কথা কন, কারণ যৌতুক নিবি, কথা কন না কে? যে মরদ বিয়ে করবে যাবি মহারানা দিয়ে, একেবারে সাদা পাতলা পাঞ্জাবি গুলো পাওয়া যায় না ভাই, এদের কওমি মাদ্রাসার হুজুরেরা পরে, সুবহানাল্লাহ কন। ওই সাদা পাতলা পাঞ্জাবি পরে পকেটে 1000 টাকার নোট, এটা বান্ডিল নিয়ে খালি এরকম করবে আর বিয়ে করবে যাবে। এই হলো পুরুষ মানুষ, কথা কন। এটা তুই এটা কি করবে গেছিস? হ্যাঁ বেয়াদব, তুই বিয়ে করবে গেছিস, তোর মুখত রুমাল থাকবি কে? তার মানে ওই বুঝাচ্ছে যে বইয়ের বাড়ির থেকে 2, 4, 5 লাখ টাকা যা পাবো যৌতুক হিসাবে হাদিয়া হিসাবে নেবো, কিন্তু আমি 1 টাকাও দিতে পারবো না। ওই 500 টাকার এক নাকের ফুল কিনছে, কথা কন ঠিক না বেটি? আমরা হুজুরেরা বলতেছি অমুক পাড়ার অমুক ছেলের সাথে মোট মহারানা 5 লক্ষ টাকা, নগদ মাত্র 500 টাকার একটা নাকের ফুল, অবশিষ্ট 4,99,500 টাকা বাকি রাখিয়া কবুল করে দিচ্ছি, কথা কন। এই হলো সমাজের বাস্তবতা, সত্য না মিথ্যা?